আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সিরিয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির। প্রিয় দর্শক, সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হলেন মোহাম্মদ আল বশির। দু হাজার পঁচিশ সালের একই মার্চ পর্যন্ত তিনি এ দায়িত্বে থাকবেন। আজ মঙ্গলবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। এর মধ্যে দিয়ে সিরিয়ার ক্ষমতাচ্যুত বাশার আল আসাদ পরবর্তী সরকারের গঠনের প্রক্রিয়া শুরু হলো। বিদ্রোহীদের বারো দিনের এক জটিকা অভিযানের গত রোববার পতন হয় প্রেসিডেন্ট বাশার আল আসাদের। এরপর প্রথমেই সামনে আসে ক্ষমতা হস্তান্তরের বিষয়টি। আল বশিরকে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী করা হচ্ছে তা সোমবার থেকে শোনা যাচ্ছে। পেশায় প্রকৌশলী আল বশির সিরিয়ার ইদলিব প্রদেশের সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্টের প্রধানমন্ত্রী ছিলেন। বাশার আল আসাদের পতনের আগে থেকেই ইদলিব বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের নিয়ন্ত্রণে ছিল। সিরিয়ার স্যালভেশন গভর্নমেন্ট তাদেরই সরকার। বাশারকে ক্ষমতাচ্যুত করা বিদ্রোহী গোষ্ঠীগুলোর নেতৃত্ব ছিল এই এইচটিএস। সোমবার ক্ষমতা হস্তান্তর নিয়ে বাশার সরকার প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি ও আল বশিরের সঙ্গে বৈঠক হয়। এইচটিএস প্রধান আবু মোহাম্মদ আল জুলানি পরে সংবাদ মাধ্যমে আল জাজিরাকে জানিয়েছেন, তিনি সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে রাজি আছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।